কোন দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার গোসল দেয়া হয়েছিল? এ সোমবার, বি মঙ্গলবার, সি বুধবার, ডি শুক্রবার।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসাবে বেছে নিচ্ছি সি, বুধবার।
লক করে দিব।
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক সি বুধবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার গোসল দেওয়া হয়েছিল, আপনি বলছেন বুধবার।
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হচ্ছে বি মঙ্গলবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার গোসল দেওয়া হয়েছিল মূলত মঙ্গলবার, আর দাফন হয়েছিল বুধবার, আর তিনি মৃত্যুবরণ করেন সোমবার।
সোমবার।
জি, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ তাআলা। আমরা প্রত্যেকটি প্রশ্ন ঠান্ডাভাবে চিন্তা করি। কাউকে নিয়ে কথা বলার সময় ওই ব্যক্তি উপস্থিত হলে তাকে আপনার দীর্ঘ হায়াত আছে বলা কি? এ বিদাত, বি মুস্তাহাব, সি জায়েজ, ডি শিরক।
জি আলহামদুলিল্লাহ, এর সঠিক উত্তর হবে ডি, শিরক।
ডি শিরক।
জি।
লক করে দেওয়া হোক ডি শিরক। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। নিচের কোন আমলটি সঠিক? এ বিসমিল্লাহর পরিবর্তে সাতশো ছিয়াশি লেখা, বি ওষুধ খাওয়ার শেষে আল্লাহ শাফি কাফি বলা, সি প্রত্যেক তাওয়াফ ও সাইতে নির্দিষ্ট দোয়া পাঠ করা, ডি বাচ্চার জন্মের সপ্তম দিনে আকিকা করা।
জি আলহামদুলিল্লাহ, এর সঠিক উত্তর হবে ডি, বাচ্চার জন্মের সপ্তম দিনে আকিকা করা।
লক করে দিব।
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক ডি বাচ্চার জন্মের সপ্তম দিনে আকিকা করা। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এই বিষয়গুলো যা পাচ্ছি, বিসমিল্লার পরিবর্তে সাতশো ছিয়াশি লেখা বা ওষুধ খাওয়ার শেষে আল্লাহ শাফি আল্লাহ কাফি বলা বা প্রত্যেক তাওয়াফ এবং সাইতে নির্দিষ্ট দোয়া পাঠ করা, এই বিষয়গুলো আসলে সঠিক নয়।